দেশের হয়ে কোপা আমেরিকা খেলতে নেমেছেন লিওনেল মেসি। গত সপ্তাহেই সাঁইত্রিশ বছর বয়স হয়েছে তার, কিন্তু এখনও মাঠে নামলে নিজেকে তিন বছরের বাচ্চা মনে করেন তিনি। ফুটবল উপভোগ করেন, তবে প্রতিযোগিতার মানসিকতা তার মধ্যে আগের মতোই রয়েছে বলে জানিয়েছেন। একটি সাক্ষাৎকারে মেসি জানিয়েছেন, ছোট থেকেই তিনি ফুটবলে পা দিলে জয় ছাড়া কিছু ভাবেন না, কার বিরুদ্ধে খেলছেন সেসব দেখেন না। তিনি বলেন, আমি এরকমই, সব সময় লড়াই করি। আমি ছোট থেকেই এভাবে বড় হয়েছি। প্রতিযোগিতার মানসিকতা কখনো কমেনি। যখন ছেলেদের সঙ্গে খেলি তখনও ওদের হারানোর চেষ্টা করি। ফুটবল আমাকে অনেক কিছু দিয়েছে। এখন মাঠে নামলে নিজেকে তিন বছরের বাচ্চা মনে হয়, সেভাবেই উপভোগ করছি। জানি আর বেশি দিন খেলব না, সময় কমে আসছে, তাই আরও বেশি উপভোগ করার চেষ্টা করছি। এদিকে ইউরোয় বিপাকে সুইজারল্যান্ড, দলের হোটেল থেকে চুরি, তথ্য বোঝাই তিনটি ল্যাপটপ। দ্বিতীয় রাউন্ডে ইতালির বিরুদ্ধে নামার আগে দলের হোটেলে চুরি হয়ে গেল। একাধিক ল্যাপটপ খোয়া গিয়েছে সুইজারল্যান্ড দলের। দুষ্কৃতীদের খোঁজ চালাচ্ছে পুলিশ। গ্রুপ পর্বের শেষ ম্যাচে জার্মানির সঙ্গে এক এক গোলে ড্র করে ইউরোপের শেষ ষোলোতে জায়গা করে নিয়েছে সুইজারল্যান্ড। এবার নকআউট পর্ব, তার আগেই সমস্যায় তারা। হোটেল থেকে চুরি হয়ে গিয়েছে দলের একাধিক ল্যাপটপ। এর ফলে ইতালির ম্যাচের প্রস্তুতি নিয়ে কিছুটা সমস্যায় পড়েছে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড ফুটবল অ্যাসোসিয়েশনের সদস্য আদ্রিয়ান আর্নল্ড বলেছেন, তিনটি গুরুত্বপূর্ণ ল্যাপটপ হোটেল থেকে চুরি হয়েছে। আমরা উদ্বিগ্ন। বিষয়টি স্থানীয় পুলিশকে জানিয়েছি আমরা। ম্যাচের পরিকল্পনার তৈরির জন্য তথ্য বিশ্লেষণে হয়তো সমস্যা হবে না, তবে আমাদের সংরক্ষিত প্রচুর তথ্য ক্ষতি হতে পারে। হোটেল কর্তৃপক্ষের তরফে বলা হয়েছে, আমরা সংশ্লিষ্ট পুলিশ আধিকারিকদের তদন্তে সব রকম সাহায্য করছি। আমরা তাদের হাতে প্রয়োজনীয় ছবি এবং ভিডিও তুলে দিয়েছি। দুই হাজার চব্বিশ ইউরো কাপে এক অদ্ভুত নিয়ম দেখা গেল। ইউরোর গ্রুপ সিতে ডেনমার্ক ও স্লোভানিয়া একই পয়েন্টে শেষ করেছে। দুদলের গোল পার্থক্যও সমান। তারপরেও স্লোভানিয়ার উপরে শেষ করেছে ডেনমার্ক। তিন ম্যাচ শেষে ডেনমার্ক ও স্লোভানিয়া দুদলেরই পয়েন্ট তিন। দুদলই তিনটি করে ম্যাচ ড্র করেছে। দুই দলই দুটি করে গোলও করেছে। সমসংখ্যক গোল খেয়েছেও তারা। ফলে দুদলের গোল পার্থক্য সমান। এমনকি দুদলেরই ছয়জন করে ফুটবলার হলুদ কার্ড দেখেছেন, কোনো ফুটবলার লাল কার্ডও দেখেননি। তারপরেও দ্বিতীয় স্থানে শেষ করেছে ডেনমার্ক, তিন নম্বরে আছে স্লোভানিয়া। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে শৃঙ্খলার ভিত্তিতে। স্লোভানিয়ার সহকারী কোচ মিলভোজে নোভাকোভিচ হলুদ কার্ড দেখেছেন, ফলে তাদের মোট হলুদ কার্ডের সংখ্যা সাত, ডেনমার্কের থেকে একটা বেশি। এই হিসেবেই দ্বিতীয় স্থানে শেষ করে প্রি কোয়ার্টার ফাইনালে গিয়েছে ডেনমার্ক। তিন নম্বরে শেষ করেও অবশ্য পরের রাউন্ডে উঠেছে স্লোভানিয়া।